নমস্কার, কেমন আছেন সবাই? Recipe by sriyam's mom চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলুন আরও একটি ইজি ডিনারের রেসিপি দেখিয়ে দিই, বা এটার নাম কিন্তু ছানার ভর্তা। তার জন্য সমস্ত কিছু জোগাড় করে নিচ্ছি। তো প্রথমে আমি লঙ্কা কুচিয়ে নিয়েছি, এবারে কিছুটা ক্যাপসিকাম কেটে নিলাম স্কোয়ার করে, আর টমেটো কুচিয়ে নিয়েছি। তো কাছে থেকে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এখানে রয়েছে ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি, আদা, কাঁচা লঙ্কা একসাথে কুচো করে রেখেছি, আর বেশ খানিকটা পরিমাণে ছানা। ছানার রেসিপি যেহেতু ছানা তো থাকবেই। আচ্ছা যাই হোক, এবার একটি কড়াই নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দেব পরিমাণ মতো রিফাইন্ড অয়েল। রিফাইন্ড অয়েলে করারই চেষ্টা করবেন, সর্ষের তেলের একটা গন্ধ আসতে পারে, সেটা কিন্তু ভালো লাগবে না। তেল একদম গরম হয়ে গেছে, তাতে দিয়ে দিচ্ছি 3টে এলাচ এবং দুটো লবঙ্গ আর কিছুটা শুকনো লঙ্কা, মানে গোটা শুকনো লঙ্কা। ফোড়ন থেকে সুন্দর গন্ধ যখন ছাড়বে তাতে দিয়ে দেব কাঁচা লঙ্কা এবং আদা কুচনো ছিল সেটিকে। তারপরে দিয়ে ভালো করে 2 মিনিটের মতো নাড়িয়ে নেব। ও সরি, প্রথমে বলতে ভুলে গেছিলাম, ওখানে কিন্তু 2 চামচের মতো বেসনও রেখেছিলাম। তো এবারে সেই বেসনটি দিয়ে আমি ভালো করে বেসনটিকে ফ্রাই করে নেব। তবে এই বেসনের মধ্যে কিন্তু আমি 2 চামচের মতো জল অ্যাড করেছিলাম, সেটি আর মানে দেখাতে ভুলে গেছি। যাই হোক, এবারে আমার বেসন পুরো মানে ভালোভাবে ভাজা হয়ে গেছে, সুন্দর গন্ধ ছেড়েছে। তার মধ্যে কেটে রাখা টমেটোগুলিকে দিয়ে দিলাম। আর টমেটো যাতে সুন্দরভাবে তাড়াতাড়ি করে নরম হয়ে যায় তার জন্য দিয়ে দিয়েছি নুন। তো নুন দিয়ে টমেটো কিন্তু আমার একদম গলে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এতে দিয়ে দিচ্ছি সুন্দর রঙের জন্য হলুদ গুঁড়ো, ধনে জিরে আর হচ্ছে মানে এগুলোর পাউডার, আর কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তবে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা অপশনাল, যদি চান তো দিতে পারেন, আদারওয়াইজ স্কিপ করে যেতে পারেন। বা সমস্ত উপকরণকে ভালোভাবে মিলিয়ে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দিয়ে কিছুক্ষণ গ্রেভিটিকে ফুটিয়ে নেব, ওই ধরুন 5 মিনিটের মতো। 5 মিনিট হয়ে গেছে, গ্রেভিটি কিন্তু সুন্দরভাবে মিশে গেছে, মানে বেসন গ্রেভি একটা বেশ মাখো মাখো ব্যাপার। তবে বেসন দিয়েছি এটার কারণ এর স্বাদ কিন্তু আরও ইনক্রিজ হবে, সেই কারণে। আপনারা না চাইলে সেটিকেও স্কিপ করে দিতে পারেন। এবারে স্কোয়ার করে কেটে রাখা সেই ক্যাপসিকামগুলো সেটিকে দিয়ে দিলাম। তার 2 মিনিট পরেই আমি যেই ছানাটিকে রেখেছিলাম সেই ছানাটিকেও দিয়ে ভালো করে সমস্ত উপকরণকে আবারও একবার মিলিয়ে নিতে হবে। আচ্ছা, গ্রেভিটি হয়ে গেছে সেটি কি করে বুঝবেন? যখন সমস্ত মশলার কাঁচা গন্ধ চলে যাবে, একটা সুন্দর স্মেল বের হবে, তখনই বুঝতে পারবেন যে এবার ছানা দেওয়ার যুক্ত মানে উপযুক্ত হয়ে গেছে, মানে গ্রেভি একদম তৈরি। তো ছানা দিয়ে ভালো করে 10 মিনিটের মতো নাড়িয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো পাউডার সুগার।
তারপরে আরও 5 মিনিটের মতো নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপরে মোটামুটি রেসিপিটি যখন হয়ে আসার মুখে সেই সময় দিয়ে দেব পরিমাণ মতো গরম মশলার গুঁড়ো এবং ঘি। তবে এই সময়টিতে আপনারা কিন্তু গরম মশলা, ঘি এবং তার সঙ্গে কসুরি মেথি ড্রাই রোস্ট করে দিতে পারেন। আমার কাছে অ্যাভেলেবেল ছিল না বলে আমি দিতে পারিনি। রেসিপি মোটামুটি হয়েই এসেছে। রেসিপি মানে যেই গ্রেভিটি বানিয়েছি, ছানার ভর্তাও বলতে পারেন, তার থেকে কিন্তু পুরো তেল ছেড়ে দিয়েছে। কাছের থেকে দেখিয়ে দিচ্ছি। আর ওপর থেকে সুন্দর গন্ধের জন্য ছড়িয়ে দিলাম ধনেপাতা কুচি। তো রেসিপি কিন্তু এই পর্যন্তই। খেতে অসম্ভব সুন্দর হয়েছিল। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। তো বাড়িতে কিন্তু এইভাবেই একবার ট্রাই করা চাই চাই। এই শীতের সময় রাতে ডিনারে সাধারণত সবাই তো বাড়িতে রুটি খেতে চায়, তো রুটির সাথে এরকম হালকা পাতলা বা মানে হালকা পাতলা কিন্তু খুবই ইউনিক টেস্টি এরকম রেসিপি কিন্তু হতেই পারে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। নতুন রেসিপি নিয়ে আবার হাজির হব। ততক্ষণে সবাই ভালো থাকবে।